রেবাখণ্ডম একবিংশ অধ্যায়। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজোত্তম, আপনার প্রসাদে বিবিধ আশ্চর্য শ্রবণ করিয়াছি। হে সুব্রত, পুনরায় এই নর্মদার প্রভাবই শুনিতে অভিলাষ করি। হে অনঘ, এই নদী কিরূপে নদী নিচয়ের মধ্যে উত্তমা, পুণ্যা ও নর্মদা নামে বিখ্যাতা হইল, এই সকল আমার নিকট বর্ণন করুন। মার্কণ্ডেয় কহিলেন, সর্বপাপ প্রণাশিনী সরিৎপরা নর্মদা স্থাবর ও চর প্রাণীগণের উদ্ধার সাধন করেন। আমি পূর্বে যেরূপ নর্মদা মাহাত্ম্য শ্রবণ করিয়াছি, হে নৃপ, তাহাই তোমার নিকট বর্ণন করিব। এক মনা হইয়া শ্রবণ কর। কঙ্খলে গঙ্গা ও কুরুক্ষেত্রে সরস্বতী পুণ্যা, কিন্তু কি গ্রাম কি অরণ্য, সর্বত্রই নর্মদা পুণ্যদা। সারস্বততয় ত্রিদিবসে, যমুনানীয় সপ্তাহে এবং জাহ্নবী জল সদ্য মানবকে পবিত্র করে, আর নর্মদার দর্শন মাত্রে লোক পূত হইয়া থাকে। কলিঙ্গদেশের পশ্চার্ধে অমরকণ্টক পর্বতে পুণ্যা নদী নর্মদা পদে পদে রমণীয়া ও ত্রিলোক পবিত্রা। হে মহারাজ, তথায় দেব, গন্ধর্ব, তপোধন মুনি ও অন্যান্য তাপসগণ পরম সিদ্ধি লাভ করিয়াছেন। হে রাজন, নিয়ত জিতেন্দ্রিয় মানব সেখানে স্নান করিয়া এক রজনী বাস করিলে শতকুল উদ্ধার করিতে সমর্থ হয়। হে তাত, অমরকণ্টকগিরি সুরনিচয়ের আশ্রয় ও ঋষিদিগের সেবিত, এই জন্য উহা উত্তম সিদ্ধিক্ষেত্র বলিয়া কথিত। অনেক সিদ্ধকামী সিদ্ধ, বিদ্যাধর, ভূত ও গন্ধর্বগণ দৃশ্য অদৃশ্য রূপে সেই উত্তম স্থানের সেবা করেন। হে রাজসত্তম, আমিও এই স্থান অতি উত্তম জানিয়া তদবধি এই পর্বতে আশ্রয় লইয়াছিলাম। হে নৃপবর, ওঙ্কার রূপী শ্রীকণ্ঠ উমাপতি ভূত নিবহ কর্তৃক সেবিত হইয়া অমরকণ্টকের সগণে বাস করেন।
হে রাজন, এই গিরিবর হইতে যে সকল পুণ্য তীর্থ সমুদ্ভূত হইয়াছে, বিস্তার রূপে তোমার নিকট তাহা বর্ণন করিতেছি। হে নৃপ, নর্মদা তটে যে সকল পুণ্য তীর্থ বিদ্যমান, ব্রহ্মাও তাহার সুবিস্তার বর্ণন করিতে সমর্থ নহেন। আমি শুনিয়াছি সরিৎবরা নর্মদা 100 যোজন দীর্ঘ, আর ইহার বিস্তার অর্ধযোজন। পর্বত হইতে সাগর পর্যন্ত ইহার উভয় কূলে ষষ্ঠী কোটি ও ষষ্ঠী সহস্র তীর্থ বিদ্যমান, সন্দেহ নাই। বায়ু বলিয়াছেন, পৃথিবীতে সপ্তষষ্ঠী কোটি ও সপ্তষষ্ঠী সহস্র তীর্থ বিদ্যমান। এই সকল তীর্থ সত্যযুগে প্রত্যক্ষ হইত। ধর্মবুদ্ধি মানবগণ সতত এই সকল তীর্থ দর্শন করিতেন। হে নৃপ, অনন্তর যে যে স্থানে মহাভীষণ কলিকাল স্বীয় প্রভাব বিস্তার করিল, তথা হইতে তীর্থ সকল বিলুপ্ত ও তত্রত্য মানবগণ হীন সত্য হইতে লাগিল। হে নরাধিপ, জালেশ্বরাদি তীর্থ এই পর্বতে বিদ্যমান। এই তীর্থ নিচয় পিতৃগণের প্রীতিপ্রদ ও স্বর্গ মোক্ষদ বলিয়া কথিত। এই স্থানে শ্রেষ্ঠ দারুবন ও শোভাবহ চারুকা সঙ্গম বিদ্যমান। উত্তম চারুকেশ্বর, দারুকেশ্বর, ব্যতিপাতেশ্বর, পাতালেশ্বর এবং কোটিযোগ্য তীর্থ এই সকল নর্মদার উত্তর তীরে বিরাজিত। হে রাজসত্তম, অমরেশ্বর পার্শ্বে বরুণেশ্বর প্রমুখ সর্বপাপহর অষ্টোত্তর শতলিঙ্গ বিদ্যমান। মান্ধাতারপুরের পূর্ব পার্শ্বে সিদ্ধেশ্বর ও যমেশ্বর এবং ওমকারেশ্বরের পূর্বভাগে উত্তম কেদার তীর্থ। হে মহারাজ, এই কেদার সমীপে পাপহর স্বর্গদ্বার তীর্থ এবং রেবার দক্ষিণ তীরে পূত বিখ্যাত ব্রহ্মেশ্বর, সারস্বত, রুদ্রাষ্টক, সাবিত্র ও সোমতীর্থ এই সকল বিদ্যমান রহিয়াছে। হে ভরতোৎসব, এই অমরকণ্টক পর্বতে কোটি রুদ্র বাস করেন। হে তাত, এই পর্বতে স্নান ও গন্ধ মাল্য অনুলেপন দানে রুদ্রগণ প্রীত হইয়া থাকেন, সন্দেহ নাই। হে রাজন, শঙ্কর এই স্থানে রহিয়াছেন। এখানে জপ করিলে পাপ সংশুদ্ধি, ধ্যানে অনন্ত লাভ এবং দানে ভোগ প্রাপ্তি হয়। এই পর্বতের পশ্চিম দেশে প্রণবরূপী জগদাতি সনাতন স্বয়ং শঙ্কর বাস করেন।
জিতেন্দ্রিয় ব্রহ্মচারী নর তথায় স্নান করিয়া শুদ্ধ হৃদয়ে বিধি বিধানে পিতৃকার্য করিবে। এখানে তিলোদক দ্বারা পিতৃদেবতার তর্পণ কর্তব্য। হে পাণ্ডব, এইরূপ করিলে সপ্তকুল পর্যন্ত পিতৃগণ স্বর্গে গমন করিয়া হৃষ্ট হন এবং শ্রাদ্ধত মানব পিতৃপূজার ফলে আত্মার সহিত বিবিধ ভোগ সুখে তৃপ্ত হয়। সে সুরপূজিত হইয়া ষষ্ঠী সহস্র বৎসর ক্রীড়া করে ও শুচির কাল হৃষ্ট হইয়া অতিবাহিত করিতে সমর্থ হয়। অনন্তর ভোগক্ষয়ে স্বর্গ হইতে পরিভ্রষ্ট হইয়া শ্রেষ্ঠ কুলে জন্মগ্রহণ করে। ধনবান, দানশীল, নীরোগ ও লোক পূজিত হয়। পরে পুনরায় তাহার তীর্থ মাহাত্ম্য স্মৃতিপথে উদিত হয়। সে আবার এই তীর্থে আগমন করে। ইহার পরজন্মেও সে রুদ্রানুচর হয় এবং জিতেন্দ্রিয়, ব্রহ্মচারী ও সর্বহিংসা নিবৃত্ত হইয়া উত্তম ফললাভ করে। হে নরাধিপ, এইরূপ ধর্মাচার অবলম্বনপূর্বক যে নর প্রাণ পরিত্যাগ করেন তাহার পূর্ণ ফল বলিতেছি, শ্রবণ করো। হে পাণ্ডব, সেই ব্যক্তি দিব্যগন্ধ দ্বারা অনুলিপ্তাঙ্গ, দিব্য অলঙ্কার ভূষিত ও সিদ্ধ গন্ধর্বগণ কর্তৃক স্তুয়মান হইয়া দিব্য শব্দ নিনাদিত, অপ্সরগণ সমাকীর্ণ, স্বর্গে দেবগণ সহ সহস্র বৎসর ক্রীড়া করে ও মুদিত হয়। অনন্তর স্বর্গ হইতে পরিভ্রষ্ট হইয়া বীর্যবান রাজা হয়। তারপর ধর্মজ্ঞ ও শাস্ত্র তৎপর হইয়া হস্তি, অশ্ব, রথাদিযান সহ সুবর্ণ ও রজতমণ্ডিত শতস্তম্ভ সমাকীর্ণ গৃহে বাস করে। তাহার পুরে উত্তম সপ্ত কিংবা অষ্টদ্বার শোভিত হয়। মত্ত মাতঙ্গগণের নিঃশ্বাস বায়ু ও অশ্বগণের ঋষারবে ইন্দ্রভবনের ন্যায় তাহার পুরোত্তার ক্ষুব্ধ হইয়া থাকে এবং সেই শ্রীমান রাজরাজেশ্বর দাসী দাস সমাকুল মনোহরপুরে বাস করিয়া নিখিল ললনার বল্লভ হইয়া থাকেন। তিনি সর্বব্যাধি বিবর্জিত হইয়া শতবৎসর জীবিত থাকেন এবং ক্রীড়া ভোগ সমন্বিত হইয়া সেই মনোহরপুরে বাস করেন। হে রাজন, যাহারা অমরকণ্টকে প্রাণ পরিত্যাগ করেন তাহাদের এইরূপী গতি হইয়া থাকে। যে মানব ভক্তিপূর্বক অমরকণ্টকে অগ্নি প্রবেশ করে, দেহবসানে তাহার স্বর্গবাস ও উত্তম গতি লাভ হয়। এই অমরকণ্টকে স্নান, দান, জপ ও হোম প্রভৃতি শুভ কিংবা অন্য অশুভ যে কিছু কার্যকৃত হয়, হে রাজন, পুরাণে শ্রবণ করিয়াছি, সে সকলই কোটি গুণিত হইয়া থাকে। কাল পর্যায়ে নর্মদার যে সকল তীরতরু পতিত হয়, তাহারাও নর্মদা নীর স্পর্শে উত্তম গতি লাভ করিয়া থাকে। হে নরাধিপ, যে নর নর্মদা তীরে শরীর পরিত্যাগ করেন, আকাশের সমীরণের যেরূপ গতির নিবৃত্তি নাই, তাহারও তদ্রূপ অব্যাহত গতি হয়। পাতালবাসী ৩,০০০ নাগকন্যা তাহার ভবনে বাস করিয়া সতত তাহার আদেশ প্রার্থনা করে এবং তিনি দিব্য ভোগযুক্ত হইয়া অভীষ্টকাল অতিবাহিত করেন। হে নররাজ, আসমুদ্র পৃথিবীর মধ্যে অমরকণ্টকের ন্যায় শ্রেষ্ঠ গিরি আর নাই। এক্ষণে এই পর্বতের পশ্চিম দেশস্থিত তীর্থ বিদিত হও। অমরকণ্টকের পশ্চিমে ত্রিলোক বিশ্রুত জালেশ্বর হ্রদ। জালেশ্বর হ্রদে পিণ্ডদান ও সন্ধ্যা উপাসনা করিলে পিতৃগণের দ্বাদশ বার্ষিকী তৃপ্তি লাভ হয়। নর্মদার দক্ষিণ তীরে মহানদী কপিলা। এই কপিলা তীর সরল ও অর্জুন তরু সমাচ্ছন্ন, খদির দ্বারা উপশোভিত এবং মাধবী, মল্লিকা প্রভৃতি বল্লী দ্বারা অলঙ্কৃত। হে নরাধিপ, গোমায়ু ও বানরাদি শাপদগণের গর্জনে ও মনোহর বিহগ জাতির কূজনে নর্মদা তীর নিত্য প্রমোদিত। আমি শুনিয়াছি কোটি শতেরও অধিক ঋষিগণ এই স্থানে তপস্যা করিয়া মোক্ষ লাভ করিয়াছেন, তাহাদের পুনরাগমন হয় নাই। মহাত্মা কপিল এই স্থানে তপস্যা করিয়াছিলেন, এই জন্যে সিদ্ধ নিষেবিত এই পুণ্য স্থান মহাতীর্থ হইয়াছে। হে তাত, এই স্থান পুরাকালে কপিলাদি ঋষিগণ কর্তৃক নিষেবিত হওয়ায় ইহা পাপ ক্ষয়কারী কপিলা বলিয়া গীত হয়। অমরেশ্বরের এই অংশে কিঞ্চিত অধিক শতকোটি তীর্থ বিদ্যমান। এই স্থানে এক অহোরাত্র বাস করিলে লোক নিখিল কলুষ হইতে মুক্ত হয়। ভক্তিপূর্বক শক্তি অনুসারে উত্তম দ্বিজকে যথাবিধি দান করিলে এখানে ঈশ্বর অনুগ্রহে কোটিগুণ ফল হয়। হে ভারত, প্রণব যেরূপ অনক্ষর অর্থাৎ ব্রহ্মরূপী শিব স্বরূপেরও তদ্রূপ অক্ষর কিংবা মাত্রা নাই। তিনি ওঙ্কার, তিনি ব্রহ্মরূপী ওঙ্কার। তির্যকজনী, পশু, বৃক্ষ, লতা ও গুল্মাদি ওঙ্কার রূপী হরের সম্মুখে প্রাণ পরিত্যাগ করিয়া স্বর্গে গমন করে, সন্দেহ নাই।
এই স্থানে বিশল্যা নাম্নী আর এক মহানদী কথিত হয়। এখানেও যথাবিধি স্নান দান করিয়া মানব সুকৃতি হইয়া থাকে। দেব, কিন্নর, মহোরগ, যক্ষ, রাক্ষস, গন্ধর্ব এবং তপোধন ঋষিগণ অমরকণ্টকে আগমন এবং সুশোভন কটোদ্বয় দর্শন ও মহানদী বিশল্যাকে অবলোকন করেন। পুরাকালে সর্বলোকক্ষয়কর মহাঘোর কল্প ক্ষয়কালে নর্মদার শল্যযুক্ত একটি তনয় জন্মে। অনন্তর সুর ও ঋষিগণ সেই নর্মদা সুতকে বিশল্য করিয়াছিলেন, এই জন্য ইহার নাম বিশল্যা হইয়াছে। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে মুনে, বিশল্যা ও কপিলা কিরূপে সমুৎপন্না হইলেন? আর নর্মদা তনয়ই বা কেন শল্যযুক্ত হইল? হে সুব্রত, ত্রিলোকে ইহা বড়ই বিস্ময়কর, অতএব আমি ইহা শ্রবণ করিতে অভিলাষ করি। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে নৃপ, পুরাকালে দাক্ষায়ণী নর্মদা তীরে শূলপাণির সহিত প্রমোদ সহকারে ক্রীড়া করিতেছিলেন। তৎকালে দেবী লীলাবশত জল হইতে উত্থিতা হইয়া অন্য বস্ত্র গ্রহণ করেন। তখন তদীয়া সহচরীরা দেবীর সেই ইন্দ্রায়ুধ নিভ বৃহৎ স্নান বসন নর্মদা জলে নিষ্পীড়ন করিয়াছিলেন। তাহার সেই নিষ্পীড়িত বসন হইতে যে নীর নির্গত হয়, এই মহানদী কপিলা সেই নীর হইতে সমুদ্ভূত হইয়াছে। তাহার অঙ্গার রাগ সংসর্গে বসন রাগযুক্ত হইয়াছিল। বসন জলে নিষ্পীড়িত হওয়ায় কপিলার জল কপিল বর্ণ ধারণ করে। এই জন্য এই মহানদীর নাম হয় কপিলা। কপিলার জল গন্ধরসযুক্ত ও নানা পুষ্পবাসিত। ইহার বর্ণও এক নহে, কোথাও অরুণ ও কোথাও শুভ্র। সহচরীরা পল্লব কোমল সুশোভন কর কমল দ্বারা নানাবিধ অঙ্গার রাগযুক্ত বসন নিষ্পীড়ন করিয়াছিলেন। সেই অঙ্গরাগ মিশ্রিত বসন নিঃসৃত জলে কপিলা জল নানাবিধ বর্ণ ধারণ করিয়াছে। আর ইনি দেবী বসন নির্গতা বলিয়া পুরাণার্থ বিশারদগণ ইহাকে মহাপুণ্যতমা নর্মদাতোয় সম্ভূত সরিৎবরা কপিলা কহিয়া থাকেন।
একবিংশ অধ্যায় সমাপ্ত।